তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছে ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব একজন ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে। তো কোন ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে সই করাতে চাইছে। তো তার খেলা দেখে অস্কার ব্রুজোন কিন্তু খুশি, তো সেই কারণে এই ভারতীয় ডিফেন্ডারকে কিন্তু সই করাতে চাইছে। তো কোন ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্টবেঙ্গল আগামী মরশুমের জন্য কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে, তো তোমরা সকলেই জানো। তো ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজোন কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে, যেন ইস্টবেঙ্গল টিমটা পরের সিজনে আইএসএলে ভালো খেলে ভালো জায়গায় গিয়ে শেষ করে। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এবং ম্যানেজমেন্ট কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে সবার আগে। তো এই মরশুমে যেসব প্লেয়ার খারাপ খেলেছে তো তাদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো যাদের যাদের খেলা পছন্দ হয়নি কোচ অস্কার ব্রুজনের, তো তাদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছে। আর যারা ভালো খেলেছে অস্কার ব্রুজনের পছন্দ হয়েছে তো তাদেরকে কিন্তু রেখে দিচ্ছে পরের সিজনের জন্য। তো অস্কার কিন্তু নিজের পছন্দ মতো কিন্তু দল সাজাতে কিন্তু চাইছে। তো দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে কোচ অস্কার ব্রুজোন। তো তার পছন্দ মতো কিন্তু বিদেশি প্লেয়ার কিন্তু আনতে চলেছে, বিদেশি প্লেয়ার এবং ভারতীয় প্লেয়ার কিন্তু আনতে চলেছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো অস্কার কিন্তু ডিফেন্সের দিকে কিন্তু বেশি কিন্তু নজর কিন্তু দিয়েছে, তার কারণ এই মরশুমে যে কটা ম্যাচ হেরেছে প্রায় কিন্তু ডিফেন্সের জন্য কিন্তু ম্যাচ হেরেছে। তো তোমরা সকলে জানো তো ইস্ট বেঙ্গলের ডিফেন্স একদমই কিন্তু দুর্বল। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন চাইছে ডিফেন্সকে শক্তিশালী করতে। তো যে প্লেয়ারটাকে দলে নিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন, তো সেই প্লেয়ারের কিন্তু খেলা দেখে কিন্তু খুশি কোচ অস্কার ব্রুজোন। তো সেই প্লেয়ারটা হলো কেরালা ব্লাস্টার এফসির প্লেয়ার হরনিপম রুইবা। তো হরনিপম রুইবাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো এই মরশুমে হরনিপম রুইবা যথেষ্ট কিন্তু ভালো খেলেছে কেরালা ব্লাস্টার এফসির জার্সি গায়ে। তো কেবিএফসির জার্সি গায়ে এই মরশুমে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু মাত্র দু কোটি টাকা। তো এই প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো দলে নিয়ে টিমকে কিন্তু শক্তিশালী করতে চাইছে। তো ইস্ট বেঙ্গলের ডিফেন্সকে কিন্তু শক্তিশালী করতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো অস্কার ব্রুজোন এই প্লেয়ারের খেলা দেখে কিন্তু খুশি, তো সেই কারণে হরনিপম রুইবাকে কিন্তু দলে নিতে চাইছে। তো এখন এটাই দেখার বিষয় ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে, এই ডিফেন্সকে দলে নিতে পারে না। তো যদি দলে নিতে পারে তাহলে কিন্তু ভালো হবে, তো তোমরা বলতেই পারো।
তো ইস্ট বেঙ্গলের পাশাপাশি কিন্তু মোহনবাগান সুপার জায়েন্টও কিন্তু এই হরমিপাম রুইবাকে কিন্তু দলে নিতে চাইছে। তো দেখো, ভালো প্লেয়ারের দিকে সব টিমের কিন্তু নজর থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। তো ইস্ট বেঙ্গলও দলে নিতে চাইছে এবং মোহনবাগানও কিন্তু দলে নিতে চাইছে। তো এখন এটাই দেখার বিষয় এই হরমিপাম রুইবাকে কোন টিম দলে নিতে পারে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আর ইস্ট বেঙ্গল টিমে এই হরমিপাম রুইবা আসলে কেমন হবে। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.